নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, কৃষক বন্ধু, লক্ষীর ভান্ডার, আবাস যোজনা, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, সর্বোপরি পশ্চিমবঙ্গ সরকারের যা কিছু প্রকল্প রয়েছে, যে সকল প্রকল্পের টাকা সাধারণ মানুষকে দেয়, সেই সমস্ত প্রকল্পের টাকা দেওয়ার জন্য 16 দফা নিয়ম জারি করা হয়েছে। কিভাবে টাকা দেবে, সম্পূর্ণ টাকা দেওয়ার নিয়ম, আবেদনের পদ্ধতি সমস্ত কিছু কিন্তু পরিবর্তন করা হচ্ছে সরকারের তরফ থেকে। কারণ আপনারা জানেন, সম্প্রতি ট্যাব কেলেঙ্কারির কারণে অনেক জালিয়াতিরা তারা কিন্তু টাকা সরকারের কাছ থেকে নিয়ে নিয়েছিল, হ্যাঁ, জালিয়াতির মাধ্যমে। এর ফলে সরকারের কিন্তু অনেকটাই রেপুটেশন খারাপ হয়ে গিয়েছিল, মুখ পুড়েছিল। তো সেই কারণে নবান্ন থেকে এবার সতর্কতা অবলম্বন করা হয়েছে। সমস্ত প্রকল্পের টাকা দেওয়ার ক্ষেত্রে, আবেদনের ক্ষেত্রে, ভেরিফিকেশনের ক্ষেত্রে 16 দফা নিয়ম জারি করা হয়েছে এবার থেকে টাকা দেওয়ার জন্য। কি সেই নিয়ম, সমস্ত কিছু আপনাদের জেনে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ, নইলে বিপদে পড়তে পারেন আপনারা। বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন। তো অনস্ক্রিনে আমরা সেই অফিসার নোটিশটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে ইংলিশে সমস্ত কিছু লেখা রয়েছে, আপনাদেরকে আমরা সমস্তটা বাংলাতে বুঝিয়ে দেব। এখানে কিন্তু উপরে দেখতে পাচ্ছেন Government of West Bengal Financial Department Audit Branch দিয়ে এখানে 4/12/2024 তারিখে মেমো নম্বর দিয়ে একটা কিন্তু নোটিশ পাবলিক করা হয়েছে। তো এই নোটিশটা কাদের কাদেরকে ফরওয়ার্ড করা হয়েছে সেটা এখানে দেখতেই পাচ্ছেন, চিফ সেক্রেটারি থেকে শুরু করে ডিএম, জেলাশাসক, হ্যাঁ, তারপর ডাইরেক্টরেট, সমস্ত দপ্তরকে, সরকারি আধিকারিকদের তাদেরকে কিন্তু পাঠানো হয়েছে এই নোটিশটা, এই নিয়মটা পালন করার জন্য। এবার দেখুন 16 দফা যে নিয়ম জারি করা হয়েছে সেগুলো আপনাদেরকে বাংলাতে এক এক করে বলে দিচ্ছি। 16 দফা নির্দেশের মধ্যে 1 নম্বরে বলা হচ্ছে, টাকা পাঠানোর আগে ব্যাংক অ্যাকাউন্ট নম্বর দুবার যাচাই করতে হবে। যাকে টাকা পাঠানো হোক, যে কোনো প্রকল্পেরই টাকা পাঠানো হোক, তিনি যে ব্যাংক অ্যাকাউন্টটা দিয়ে রেখেছেন, যাকে টাকাটা পাঠানো হবে তার যে ব্যাংক অ্যাকাউন্ট, সেটা দুবার যাচাই করতে হবে। দুবার মানে তার ব্যাংক অ্যাকাউন্টের নাম্বার, তার নাম কি রয়েছে, হ্যাঁ, সমস্ত কিছু দুবার যাচাই করতে হবে টাকা পাঠানোর আগে। সেটা লক্ষীর ভান্ডার হোক, কৃষক বন্ধু হোক, বৃদ্ধ ভাতা হোক, হ্যাঁ, আবাস যোজনা হোক, সমস্ত প্রকল্পের ক্ষেত্রেই প্রযোজ্য। তারপর 2 নম্বরে বলা হচ্ছে, অ্যাকাউন্টে টাকা পাঠানোর আগে ব্যাংকের পাসবইয়ের ফটোকপি বা ক্যান্সেল চেক নিতে হবে। তো অ্যাকাউন্টে যখন টাকা পাঠাবে উপভোক্তাদের, তার আগে সেই উপভোক্তাদের কাছ থেকে তার ব্যাংকের যে ব্যাংকে টাকাটা তিনি নেবেন সেই ব্যাংকের পাসবইয়ের জেরক্স কপি বা ক্যান্সেল চেক নিতে হবে। 3 নম্বরে বলা হচ্ছে, কোন প্রকল্পে টাকা পাঠানো হচ্ছে সে বিষয়ে দপ্তরকে সতর্ক থাকতে হবে। যে প্রকল্পে টাকা পাঠানো হোক তার যে দপ্তর রয়েছে তাদেরকে সতর্ক থাকতে হবে। একটি ব্যাংক অ্যাকাউন্টে যেন একাধিক উপভোক্তা না হয়, অর্থাৎ ধরুন একটা ব্যাংক অ্যাকাউন্ট যেন একাধিক উপভোক্তা না হয় মানে হচ্ছে, আমি যদি ধরুন লক্ষীর ভান্ডার প্রকল্প বলি, লক্ষীর ভান্ডার প্রকল্পে নাম রয়েছে, একজন টাকা পাচ্ছে তার ব্যাংক অ্যাকাউন্টে, দ্বিতীয়জন টাকা পাচ্ছে, সেই দ্বিতীয়জনের ব্যাংক অ্যাকাউন্টে যদি সেম হয়, অর্থাৎ 1 নম্বর 2 নম্বর ব্যক্তির ব্যাংক অ্যাকাউন্ট যদি সেম হয় তাহলে কিন্তু হবে না। একজনের ব্যাংক অ্যাকাউন্ট একটাই হতে হবে, ঠিক আছে, ওই ব্যাংক অ্যাকাউন্টটা অন্য কারো আর হলে হবে না।
তারপর 5 নম্বরে বলা হচ্ছে উপভোক্তার ব্যাংকের আইএফএসসি যাচাই করতে হবে। তো bank account number, IFSC code অনুযায়ী তো টাকাগুলো পাঠাই, তো আইএফএসসি কোড ব্যাংকের যে রয়েছে ব্রাঞ্চ অনুযায়ী যেরকম আলাদা আলাদা হয়ে থাকে সেই আইএফএসসি কোডটা যাচাই করতে হবে। যে অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে ব্যাংকের সেই ব্রাঞ্চটি যেন আমাদের এই পশ্চিমবঙ্গের মধ্যেই হয়ে থাকে। ধরুন আপনার দিল্লিতে একটা আপনি ব্যাংক অ্যাকাউন্ট খুলেছেন আর পশ্চিমবঙ্গে কৃষক বন্ধু বা লক্ষ্মীর ভাণ্ডারে টাকা পাবেন সেই ব্যাংক অ্যাকাউন্টটা দিয়ে দিচ্ছেন, তাহলে হবে না। আপনি যদি পশ্চিমবঙ্গের কোনো প্রকল্পে টাকা পেতে চান, পশ্চিমবঙ্গেই ব্যাংকটা রয়েছে আপনার অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টটাই দিতে হবে, পশ্চিমবঙ্গে যে ব্রাঞ্চটা রয়েছে তারই দিতে বলেছে। তারপরে 7 নম্বরে বলেছে লেনদেন অটো ক্যান্সেল হলে নতুন করে পাঠাতে হবে। অনেকের ক্ষেত্রে টাকা দেখবেন পাঠাচ্ছে সার্ভার সমস্যা বা বিভিন্ন টেকনিক্যাল সমস্যার জন্য টাকা ফেল্ড হয়ে যায়, টাকা ঢোকে না, সেক্ষেত্রে আবার দপ্তরকে পুনরায় টাকা পাঠাতে হবে। 8 নম্বরে বলা হচ্ছে উপভোক্তা তথ্য এনপিসিআইএল যাচাই করবে, অর্থাৎ এনপিসিআই একটা সংস্থা, তো সেই সংস্থা অ্যাকাউন্টের সমস্ত তথ্য যাচাই করে, তো সেই যাচাইটা করবে, তারপরেই কিন্তু উপভোক্তারা টাকা পাবে। তারপরে বলা হচ্ছে সবটা যাচাইয়ের পরেও যেন টাকা দেওয়া হয়, সবটা যাচাইয়ের পরেই যেন টাকাটা দেওয়া হয়, সেরকমটাও বলা হচ্ছে, সমস্ত কিছু যাচাই হবে তারপরেই যেমন টাকাটা দেওয়া হয়। তারপর বলা হচ্ছে উপভোক্তার নাম ব্যাংক অ্যাকাউন্টে গরমিল ধরা পড়লে বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে। ধরুন ব্যাংক অ্যাকাউন্টে একজনের নাম রয়েছে আর উপভোক্তার একজনের নাম, মানে আধার কার্ড বা তার যে ভোটার কার্ড সেখানে একটা নাম রয়েছে, তো নামের অনেকটাই অমিল দেখা যাচ্ছে। ছোটোখাটো বানানের ভুল ঠিক আছে, কোনো অসুবিধা নেই, কিন্তু অনেকটাই বানানের ভুল। ভোটার কার্ডে বা আধার কার্ডে রয়েছে তপন, আর হচ্ছে ধরুন ব্যাংক অ্যাকাউন্টে রয়েছে স্বপন, তাহলে তো অনেকটাই মিল হয়ে যাচ্ছে, অমিল হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে কিন্তু সতর্কতা অবলম্বন করতে হবে বা সেক্ষেত্রে টাকাটা ঢুকবে না, হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে সতর্ক হতে হবে। তারপর বলেছে ব্যাংকের গ্রুপ এর নিচু পদের কোনো আধিকারিক যেন অ্যাকাউন্টের অনুমোদন না দেয়। তো অ্যাকাউন্টে ভেরিফিকেশন হবে, সেটা যে অনুমোদন দেবে ব্যাংকের স্টাফরা তো দেবে, ব্যাংকের বিভিন্ন রকম স্টাফ রয়েছে, ব্যাংকের যারা গ্রুপ এ তাদের নিচের পদে যারা রয়েছে আধিকারিক, তারা কোনো রকম ব্যাংক অ্যাকাউন্টের অনুমোদন দিতে পারবে না। সবসময় ব্যাংকের গ্রুপ এ বা তার উপরের আধিকারিক যারা রয়েছেন উচ্চপদস্থ আধিকারিক, তাদেরকেই ব্যাংকের অনুমোদন দিতে হবে। টাকা পাঠানোর পর উপভোক্তাকে SMS করে জানাতে হবে। আপনাকে কোনো প্রকল্পের টাকা পাঠাচ্ছে, সেটা আপনাকে SMS এর মাধ্যমে জানাতে হবে যে আপনাকে এই প্রকল্পের টাকা এত টাকা পাঠানো হলো। তারপর অনলাইনে আবেদন করার পরে অফলাইনে কিছু করা যাবে না। তো অনেক প্রকল্পের অনলাইনে আবেদন করা যায় বা যে সকল প্রকল্পের অফলাইনে আবেদন করা যাচ্ছে সে সকল প্রকল্পেরও কিন্তু ভবিষ্যতে অনলাইনে আবেদন করার ব্যবস্থা সরকার চালু করবে। যেমন লক্ষীর ভান্ডার অনলাইনে আবেদন করা যায় না, সেগুলো পরবর্তী সময় ভবিষ্যতে সরকার চালু করতে পারে। কৃষক বন্ধুরটাও অনলাইনে আবেদন কিছুদিন আগে একটা লিঙ্কে হচ্ছিল কিছু কিছু ক্ষেত্রে, তো সরকার পুরোপুরিভাবে চালু করেনি, সেগুলোও ভবিষ্যতে চালু করতে পারে। তো সেই সকল ক্ষেত্রে অনলাইনে যখন আবেদন করা হয়ে যাবে, অফলাইনে কিন্তু আর কোনো কিছু করা যাবে না। যদি কারেকশন করতে হয় বা কোনো কিছু করতে হয় সেটা অনলাইনেই করতে হবে। তারপর 14 নম্বরে বলছে অফলাইনে এমনভাবে আবেদন করতে হবে যাতে সব তথ্য যাচাই করা যায়। তো অফলাইনে যারা ফর্ম ফিল আপের মাধ্যমে আবেদন করবেন তাদের ক্ষেত্রে এমনভাবে আবেদনটা করতে হবে যেমন সব তথ্যই যাচাই করা যায়, তিনি যা যা ফর্মে পূরণ করে দিচ্ছেন সেগুলো যেমন সবই যাচাই করা যায় ডকুমেন্টসের মাধ্যমে।
তারপর 15 নম্বরে বলছে টাকা পাঠানোর পোর্টাল এবং বিভাগীয় পোর্টালের মধ্যে সমন্বয় থাকতে হবে। যেখান থেকে টাকা পাঠানো হচ্ছে আর যে দপ্তর, সেই দপ্তরের পোর্টাল, দুজনের মধ্যে সমন্বয় মানে যোগসাজশ থাকতে হবে। যেমন একে অপরের সমস্যা হলে বা একে অপরের যদি দরকার হয় সেগুলো যেমন সহজেই মিটিয়ে নিতে পারে। আর যেসব দপ্তর টাকা পাঠায় তাদের মাসিক অথবা ত্রৈমাসিক পর্যালোচনা স্টেটমেন্ট পাঠাতে হবে। অর্থাৎ যে সমস্ত দপ্তর টাকা পাঠাচ্ছে প্রকল্পের বা মাসিক 1 মাস ছাড়া বা 3 মাস ছাড়া ছাড়া তাদেরকে তাদের কাজের রিপোর্ট বা স্টেটমেন্ট সেগুলো কিন্তু অর্থ দপ্তরকে পাঠাতে হবে। তারা কিভাবে কাজ করছে সেটা অর্থ দপ্তর খতিয়ে দেখবে। তো মূলত সরকার এই পদক্ষেপগুলি গ্রহণ করেছে যাতে আপনারা সহজেই টাকা পেতে পারেন, কোনো জালিয়াতি না হয়, ব্যাংক অ্যাকাউন্টে যাতে সহজেই টাকাটা ঢোকে এবং যারা প্রাপ্য উপভোক্তা, সঠিক উপভোক্তা তাদেরই যেমন ব্যাংকে টাকাটা ঢোকে, এই জন্য এই পদক্ষেপগুলি নেওয়া হয়েছে। তো আপনাদের কোন পদক্ষেপটি ভালো লাগলো, কোনটি খারাপ লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।